গ্যাস অম্বল কমাতে ঘরোয়া পাঁচটি টোটকা। এক, গরম পানি ও লেবু। সকালে খালি পেটে হালকা গরম পানিতে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে খান, হজমে সাহায্য করে ও অ্যাসিড কমায়। দুই, মৌরি চা। এক চা চামচ মৌরি ফুটন্ত পানিতে দিয়ে পাঁচ মিনিট রেখে পান করুন, পেটের গ্যাস ও ভাপা ভাব দূর করে। তিন, আদা পানি। এক টুকরো আদা কুচি করে গরম পানিতে ভিজিয়ে পান করুন, হজম এনজাইম সক্রিয় করে ও অম্বল কমায়। চার, দই ও কালোজিরা। এক বাটি টক দইয়ে চিমটি কালোজিরা গুঁড়া মিশিয়ে খাবেন, পেটে ঠান্ডা ভাব আনে ও অ্যাসিডিটি কমায়। পাঁচ, পুদিনা পাতা। তাজা পুদিনা পাতা চিবিয়ে বা পুদিনা চা পান করুন, হজম প্রক্রিয়া উন্নত করে ও বমি ভাব কমায়। অতিরিক্ত টিপস: খাওয়ার তিরিশ মিনিট আগে বা পরে পানি পান করুন, একসাথে বেশি না খেয়ে ছোট ছোট ভাগে খাবার খান। অতিরিক্ত ঝাল, টক ও ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন।